বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবটগুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছু মানবজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ভার্সেস এ ম্যাক এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে ও এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমে হেরে যাবে জিততেই হবে আর আমরাও চাই তুমি যেত 2 শুরু করো ও মাই গড গাড়িটাকে উল্টে দিল কেবলแมক শুরু করেছে দেখ প্রথম গাড়িটা উল্টে দিয়েছে খর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে চলো ধর ও মাই গড চলো ও না রোবট এগিয়ে যাচ্ছে তৃতীয় গাড়িটা উল্টে দিয়েছে তার জন্য ভাই তুমি কি করছো গাড়িটাকে উল্টাও ও ও ও চেষ্টা করছে

এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওয়া ইয়া এটা সত্যি দারুণ আমি এটা বুঝতে পেরেছি একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জেমস প্লেয়ার এরিক বিপক্ষে 아 চলো তুমি দ্বিতীয়বার চান্স পাবে না আমি তোমাকে হারিয়ে দেব আগে কষ্ট করে দেখাও হকি এটা মাইক ড্রপ করলো নাকি তুমি বিশ্বাস করবে যদি এই বলিও ঘন্টায় প্রায় 150 মাইল গতিতে পিচ করে মাইল এটা সত্যি খুব দ্রুত বলি এরিক এখনো পর্যন্ত দীতির পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো পাঁচ মাইল গতিতে পিচ করেছে যা রেকর্ড হোল্ড করছে এবার ওকে একশো পঞ্চাশ নিও এখন প্রিয় ক্যানেনটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিও এখন এই ক্যাননটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি দুই শূন্য তে এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি তৈরি মানবতার জন্য আর যে বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না জেতে তোমাদের সমস্ত আশা নিমিশের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে

তোমার কি মনে হয় তুমি পারবে মানবতার জন্য এটা করতেই হবে মানবতার জন্য ওটা ডাউন এই রে দূরে যা দূরে যা আরো দূরে

যে হলো বিশ্বের সব থেকে ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা একটা অ্যাকিউরেসি চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে যাবে এটা এটা মানবতার জন্য করো ঠিক আছে দেখা যাক মানবতার জয়

ওহ অ্যাডাম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ও ও বা ও অ্যাডাম তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুচর মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে হোস্টির মাঝখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই ম্যাডাম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা অ্যাডামের কাছে খুব একটা কঠিন হবে না কেক করো ওয়াউ ও রোবট জিতে গেল ভাই টিম রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবোটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এন বি এ চ্যাম্পিয়ন মানুহ জিনবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুমি নার্ভাস একটু তো ভয় করছে যে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবার এই শটটা করতে পারে কিনা হাতটা কি বড় ওটাও আমার সত্যি নার্ভাস লাগছে চলো ও ছুড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব মানবজাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্স ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবার হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করব একদম আমি দারুণ মানু মাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা মিস্টার বিস্ট ল্যাব হাইব্রিড পিক করতে ভুলো না প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিস কর মিস কর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার বিস্ট ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোন একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পেয়েছো এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আরেকটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবটটা জিতে গেল হুম রোবট আর মানুষের টাই হলো আই এম সরি মানু ও ঠিক আছে ভাই এখনই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরের চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুণ ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেন যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সবথেকে থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর আর এ আই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যায় চলো তাহলে এ কার আগে শুরু করবে ট্রে ট বল শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভেতরে কেউ নেই প্রথম টানটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফার্স আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সব থেকে ভালো ল্যাব টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে হোক এ কার ল্যাপ শেষ করে দিল। কত হলো তুমি দু মিনিট এক সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়ে ছিল সেই একই মঠ হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের ওপরও নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি থ্রে টু শুরু করো কে বেশি বেটার মানুষরা কিরকম চলো ভাই যা যা চোচ রসের কর্নারটা কী দারুন কর্নারো তো দেখছি ও আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি граভেলের কাছে কাছে সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিলোমিটার বেগে যাচ্ছো এই আইকে এবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও জোস রাসেল তুমি পারবে ও আমি ঘষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এআই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলাম এটা খুবই খারাপ চলো মানবতার জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কামান তুমি পারবে প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় তুমি পেরেছো তুমি পেরেছো কেমন ও মাই গড